বোম বলে বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আজকে এগুলো দেখুন দু মাস বয়স হয়ে গেছে। এগুলো সেই ছোট্টবেলায় আনিছিলাম, সবই তো আপনাদের দেখাইছিলাম। সেই পুরো জিরো দিনের থেকে যেদিনকারা সেই ঝুড়িতে করে বাচ্চা আনিছিলাম সেই দিনের থেকে তো আপনাদের দেখাইছিলাম যে কি করে কয়লার মুরগি লালন পালন করতে হয় বা বড় হতে হয় বা কী চিকিৎসা। সেই প্রথম অবস্থায় সেই ইয়ে করতে হয়, ভ্যাকসিন সাত দিনে, পনেরো দিনে তো সেই ক্যালসিয়ামের ওষুধ দিতে হয় যাতে পায়ের গঠনটা ভালো হয়। সাত দিন পরে ভ্যাকসিন, পনেরো দিন পরে ক্যালসিয়াম, তারপরে এক মাস পরে তো সেই ভিটামিন দিতে হয় যাতে এদের শক্তি গঠন মাংসটা ভালো হয়। সে এক মাস পরে ভিটামিন দেওয়ার পরে যখন চল্লিশ দিন বয়স হয়। বন্ধুরা, এগুলো এখন বিক্রি করার সময় এসে গেছে। এই দু মাস হয়ে গেছে, আর দশ পনেরো দিন কি দুশো এক সপ্তাহ মতো রেখে আর একটু খাইয়ে আর একটু বড় করে এখনই পাড়ার থেকে টুকটাক করে বিক্রি করে দিই। কেউ যদি পাড়ার থেকে নেয় তখন ওই পাড়ার কেটেও দিয়ে দিই, এমনি আস্ত নিলে আস্তও দিয়ে দিই, পাড়ার থেকে বিক্রি করে দিই এইগুলো। পাড়ার মানুষই সবাই জানে আমি মুরগি পুষি, টুকিটাকি যদি কেরুর লাগে পাড়াতেই বিক্রি করে দিই। এগুলোর নাম হচ্ছে কয়লার মুরগি, দেশি নয়। কয়লার আর ব্রয়লারের মাঝ, এই দেশি আর ব্রয়লারের মাঝখানে কোরাস। এইগুলো বিভিন্ন জায়গায় লোকে কোরাস বলেই জানে। এগুলোর নাম হচ্ছে কোরাস মুরগি। কেউ কোরাস বলে, কেউ কয়লার বলে, কেউ গোবরডাঙ্গা বলে, কেউ লাল মুরগি বলে। তাই এইগুলোরে বিক্রি করে দেব। আর এই কিছুদিন রেখে এখন দেখুন বিক্রি করার সাইজ হয়ে গিয়েছে। পাড়াতে যদি কেউ নেয় তাদের দিয়ে দিই। এখন আমার একটা দোকান ধরা আছে, আমার একটা বন্ধুর দোকান, ওই বন্ধুর দোকানে দিয়ে দিই। আর পাড়াতে যদি টুকিটাকি পাড়ায় পুষি, এবার সবাই পাড়ার বন্ধু বান্ধব বা প্রতিবেশীরা বলে যে মুরগি পুষিস, আমাদের দুটো একটা বিক্রি করিস বা খাওয়াস। আর পাড়ার পোষা মুরগিতে টেস্ট হয় ভালো, এগুলো তো ব্যাপক টেস্ট। তাই পাড়াতেও বিক্রি করি। তারপরে দুটো একটা পাড়ার থেকে যে যা নেয়, তারপরে এরা তো পাড়ার মানুষের দাবি থাকতেই পারে, কারণ আমি মুরগি পুষি, চেনাশুনো লোক, এতগুলো মুরগি পুষি, আমাদের দুটো একটা বিক্রি করবি, তাই দুটো একটা বিক্রি করি। আর ওই একটু এগোও দিয়ে আসতে হয়। আমার যে জয়গাছি বন্ধুর দোকান আছে, বন্ধুর দোকানে দিয়ে আসলে ও সব এক্ষুনি দিলে এক্ষুনি নিয়ে নেবে।
ওর কাছে দিয়ে দিই, দিয়ে বিক্রি করে দিই। তার জন্য সেই ছোট্ট মুরগিগুলো দেখুন, একদিন দুই দিন সেই মানুষের মতো করে পালন করতে হয়। একদিন দুই দিন ওষুধপত্র খাদ্য খাবার খাইয়ে খাইয়ে সে একটু একটু করে সেই তিলে তিলে সেই ছোট্টবেলাতে দেখিয়েছি মানুষ করে, আজকে দেখুন কত বড় হয়ে গেছে সেই মুরগিগুলো বিক্রি হয়ে গেছে। কারণ এগুলোরও খুব তাড়াতাড়ি এখন বিক্রি করে দিতে হবে, কারণ এগুলোরে এখন তাড়াতাড়ি ছেড়ে দিয়ে আবার বাচ্চা তুলতে হবে, কারণ সামনে বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মা পুজোর সময় আমাদের বাড়িতেও লাগে, আর তারপরে বিশ্বকর্মা পুজোর সময় একটু দাম পাওয়া যায়। যেমন ষষ্ঠীতে তুলতে পারলাম না, বাচ্চা আনতে দেরি হয়ে গেছিলো, তার জন্য এখনই বাচ্চা তুলে দেবো। এগুলো তত তাড়াতাড়ি পারি বিক্রি করে তারপরে যাতে ষষ্ঠীর বাজারটা ধরতে পারি, তার জন্য একটা গনগনে বা একটা অকেশানে না তুললে বেশি দাম পাওয়া যায় না। তার জন্য বন্ধুরা ভিডিওটা আর বড় করলাম না। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করবেন যে আপনাদের কোনো কিছু জানার থাকলে আমি যতটুকু জানি আপনাদের যদি জানাতে পারি, কোনো কাজে আসে যদি আপনাদের, কিছু জানি না তবুও যেটুকু জানি যদি আপনাদের কোনো কাজে আসে।